৫০-এর পর প্রতিদিন যে ৭টি খাবার খেতেই হবে। ৫০-এর পর শরীর বাঁচাতে প্লেটে রাখুন ৭টি সুপারফুড। আমরা ডাক্তাররাও এটা মেনে চলার চেষ্টা করি। ৫০-এর পর শরীর বদলাতে শুরু করে, হাড় দুর্বল হয়ে যায়, শক্তি কমে যায়, ঘুম কমে যায়, ওজন বেড়ে যায়, আর ছোট ভুলও বড় সমস্যায় রূপ নেয়। কিন্তু সুসংবাদ হচ্ছে যে আপনার প্রতিদিনের প্লেটে কয়েকটা সঠিক খাবার যোগ করলেই এই বয়সটাও আপনার জন্য হতে পারে সবচেয়ে স্বাস্থ্যবান এবং সবচেয়ে শক্তিশালী সময়। চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নিই যে ৫০-এর পর কোন ৭টি খাবার নিয়মিত খেলে আপনার শরীর থাকবে সুরক্ষিত, ফিট আর এনার্জিতে ভরপুর। ৫০-এর পর কোন খাবার প্রতিদিন খাওয়া জরুরি? ডিম। ডিম হচ্ছে সম্পূর্ণ প্রোটিনের সেরা উৎস। ডিমকে বলা হয় নেচার্স মাল্টিভিটামিন। কেন খেতে হবে? ডিম আপনার মাংসপেশির ক্ষয় রোধ করে, মস্তিষ্ককে শার্প বা তীক্ষ্ণ রাখে, ভিটামিন B12 দেয়, যেটা ৫০-এর পর বেশ কমে যায়। ৬টি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিডও ডিম সরবরাহ করে। কিভাবে খাবেন? দিনে একটা থেকে দুটা ডিমই আপনার জন্য যথেষ্ট। সেদ্ধ, অমলেট অথবা পোচ, যেভাবে আপনার ডিম ভালো লাগে সেভাবে আপনি খেতে পারেন। এমনকি আপনি ভেজিটেবল অমলেটও খেতে পারেন। তবে ডিম দিয়ে অমলেট বানানোর সময় খেয়াল রাখবেন যে অতিরিক্ত তেল আর অতিরিক্ত লবণ আপনি ব্যবহার করবেন না। মাছ। মাছ বিশেষ করে রুই মাছ, কাতল মাছ, যারা বিদেশে থাকেন তারা স্যামন, টুনা, সার্ডিন এ সমস্ত মাছও কিন্তু খেতে পারেন। এমনকি আমাদের দেশে যে ছোট মাছগুলো পাওয়া যায় এগুলোও কিন্তু খুবই ভালো। ৫০-এর পর হার্ট আর ব্রেইন হচ্ছে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, আর মাছের মধ্যে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এগুলোকেই কিন্তু সুরক্ষিত রাখে। নিয়মিত মাছ খাওয়ার উপকার হচ্ছে যে এটা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, আপনার মেমোরি পাওয়ার বা স্মৃতিশক্তি বাড়ায়, জয়েন্টে ব্যথা কমায়, শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। এখন মাছ আপনি কিভাবে খাবেন? যদিও আমরা বলছি যে প্রতিদিন খাওয়ার কথা, কিন্তু প্রতিদিন যদি আপনি না পারেন, সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন একটু সামান্য মাছ যদি আপনি খেতে পারেন, সেটাও কিন্তু আপনার শরীরের জন্য বেশ উপকারী হবে। দুধ অথবা টক দই। দুধ অথবা টক দই আপনার হাড়কে শক্তিশালী করার কিন্তু প্রধান খাবার। 50 প্লাসে এসে ক্যালসিয়াম শোষণটা কমে যায়, আর এ সময় দুধ অথবা টক দই আপনার হাড়কে কিন্তু স্টেবল রাখে এবং স্থিরভাবে হাড়কে শক্ত রাখে। নিয়মিত টক দই অথবা দুধ খাওয়ার উপকারিতা কি কি? অস্টিওপোরোসিসের বা হাড় ক্ষয়ের ঝুঁকিটা কমে, এগুলো আপনার হাড় এবং জয়েন্টকে শক্ত রাখে, ঘুম ভালো করে, এমনকি হজম শক্তি বাড়াতেও কিন্তু অনেক হেল্প করে। বিশেষ করে টক দই হজমকে ভালো করতে খুবই উপকারী। এখন কিভাবে খাবেন? দিনে আপনি এক গ্লাস দুধ পান করতে পারেন অথবা এক বাটি টক দই আপনি নিয়মিত খেতে পারেন। টক দই আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই আপনি খেতে পারেন। অনেকে রুটির সাথে একটু টক দই খায়, অথবা অনেকে সালাদের সাথে মিলিয়ে খায়, কিংবা অনেকে ওটসের সাথে টক দই খেতে পছন্দ করেন, অথবা কিছু ফ্রুটস দিয়েও আপনি টক দই খেতে পারেন। যেভাবে আপনার পছন্দ, বা চেষ্টা করবেন যে রেগুলার একটু টক দই খেতে, যেটা কিন্তু আপনার হাড়ের জন্য খুবই ভালো। সবুজ শাকসবজি শরীরের ভেতরের ক্লিনার। শাকের ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে একদম ভেতর থেকে কিন্তু পরিষ্কার রাখে। যে শাকগুলো সবচেয়ে বেশি উপকারী, লাল শাক, পালং শাক, পুঁই শাক, কলমি শাক, এমনকি মিষ্টি কুমড়ার পাতাও আপনি খেতে পারেন। নিয়মিত শাক খেলে আপনার হার্ট ভালো থাকে, চোখ ভালো থাকে। এগুলো রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করে। এগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। কিভাবে খাবেন? প্রতিদিন এক বাটি যে কোনো শাক, সিজনাল যে শাক আপনি হাতের কাছে পান সেটাই আপনি খেতে পারেন। সজিনা শাকও কিন্তু খুবই ভালো, সজিনা শাক খেলেও কিন্তু আপনি অনেক উপকার পাবেন। ওটস বা লাল আটার রুটি অথবা লাল বা বাদামি চালের ভাত, এগুলো ধীরে হজম হয় এবং আপনার শরীরকে ধীরে ধীরে শক্তি দেয়। ৫০-এর পর রক্তে ব্লাড সুগার ওঠানামাটা কিন্তু খুবই ক্ষতিকর। কাজেই ধীরে হজম হওয়া খাবারগুলো যদি আপনি খান তখন কিন্তু এই সমস্যাটা কমে। এই যে ধীরে হজম হওয়া খাবার, যে খাবারগুলোর কথা বললাম, যেমন ওটস অথবা বাদামি চালের ভাত কিংবা লাল আটা রুটি, এদের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এগুলো যেহেতু আস্তে আস্তে হজম হয়, সেটা ক্ষুধাকে কমায়, হঠাৎ ক্ষুধা লাগা কম হয় এবং ব্লাড সুগারকেও এগুলো নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল কমায়, ওজনকেও নিয়ন্ত্রণে রাখে। কিভাবে খাবেন? নাস্তার জন্য সেরা একটি অপশন হচ্ছে ওটস। তার সাথে আপনি একটু দুধ বা টক দই দিয়ে দিতে পারেন এবং চাইলে আপনি আপনার পছন্দের সিজনাল ফ্রুটসও কিন্তু দিয়ে দিতে পারেন। আর লাল আটার রুটি বা বাদামি চালের ভাত আপনি কিভাবে খাবেন? আপনি লাঞ্চে একটা বা দুটা লাল আটার রুটি খেতে পারেন অথবা এক বাটি বাদামি চালের ভাত খেতে পারেন।
বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, অ্যামন্ড, আখরোট, এই বাদামগুলো কিন্তু আপনার শরীরের জন্য খুবই ভালো। বাদাম ছোট কিন্তু খুবই শক্তিশালী খাবার, কেননা বাদামের মধ্যে থাকে হেলদি ফ্যাট, যেটা ৫০-এর পর আপনার শরীরের জন্য খুবই প্রয়োজন। বাদাম আপনার হার্টকে সুরক্ষিত রাখে, মস্তিষ্ককে সক্রিয় বা অ্যাক্টিভ রাখে, ত্বক এবং চুলকে সুন্দর রাখে আর হরমোনকেও ঠিক রাখে। তবে বাদাম খাওয়ার ব্যাপারে একটা জিনিস খেয়াল করতে হবে যে অতিরিক্ত বাদাম খাওয়া যাবে না। আপনি কতটুকু বাদাম খাবেন সেটা খুবই ইম্পর্টেন্ট। যে কোনো বাদামই ৭ থেকে ১০টা বাদাম, অর্থাৎ এক মুঠো বাদাম, এটাই আপনার জন্য যথেষ্ট। আর আপনি যদি এমন বা কাঠবাদাম খান তাহলে চেষ্টা করবেন যে একটু পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে কাঠবাদাম খেতে, কেননা খোসাটা যদি আপনি ঠিকমতো ছাড়িয়ে নিতে পারেন তাহলে কাঠবাদাম থেকে আপনি যে পুষ্টিগুণটা পাবেন সেটা আপনার শরীরে ভালোভাবে শোষিত হবে। খোসাসহ খেলে সেই পুষ্টিগুণ বা নিউট্রিয়েন্টসগুলো কিন্তু ভালোভাবে শোষিত হবে না। মসুরের ডাল শক্তি, প্রোটিন এবং আয়রনের উৎস। বাংলাদেশিদের প্লেটে থাকা সবচেয়ে সাশ্রয়ী সুপারফুড হচ্ছে ডাল, বিশেষ করে মসুরের ডাল। কি উপকার আপনি পেতে পারেন? এগুলো আপনার রক্তশূন্যতা বা এনিমিয়া কমায়, মাংসপেশিকে মজবুত করে, গ্যাস কমায় যদি আপনি সঠিকভাবে ডাল রান্না করতে পারেন। এবং আপনার যে ডেইলি এনার্জিটা দরকার সেটাও কিন্তু আপনি ডাল থেকে পেতে পারেন। কিভাবে খাবেন? প্রতিদিন এক বাটি ডাল খাওয়ার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, ডাল যদি পাতলা হয় তাহলে এটা হজমের জন্য আরও ভালো। সবশেষে বলবো যে অতিরিক্ত 3টি খাবার যদি সম্ভব হয় এগুলো আপনি প্রতিদিন একটু আপনার প্লেটে রাখার চেষ্টা করতে পারেন। এর মধ্যে রয়েছে যে একটু মিষ্টি কুমড়া অথবা পেঁপে কিংবা আপেল আর এক গ্লাস কুসুম গরম লেবু পানি। এগুলো আপনার ডাইজেশন বা হজম এবং ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভালো রাখে, পাশাপাশি আপনার ওজনকে ঠিক রাখতেও কিন্তু এই খাবারগুলো সাহায্য করে। আর ৫০-এর পর যে খাবারগুলো অবশ্যই এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন সেটা হচ্ছে যে কোনো প্যাকেটজাত খাবার। প্যাকেটজাত খাবারের মধ্যে রয়েছে প্যাকেটজাত জুস, অতিরিক্ত ভাজা পোড়া, তারপর খুব বেশি লবণ আছে এরকম খাবার, অতিরিক্ত চিনি, অতিরিক্ত লাল মাংস, এছাড়াও জাঙ্ক ফুড, ফাস্ট ফুড অথবা সফট ড্রিঙ্কস, সোডা, কোলা, এগুলো আসলে যতটা সম্ভব কম খাওয়া যায় 50 বা 50 প্লাসের পরে, সেটাই আপনার শরীরের জন্য উপকারী হবে। ৫০-এর পর শরীরের যত্ন মানে যে অনেক দামি দামি খাবার খেতে হবে এমনটা কিন্তু নয়। ৫০-এর পর শরীরের যত্ন মানে হচ্ছে যে সঠিক খাবার বেছে নেওয়া। আপনার প্রতিদিনের প্লেটে যদি ডিম থাকে, মাছ থাকে, শাক থাকে, টক দই থাকে, নিয়মিত আপনি যদি ডাল খান এবং প্রতিদিন আপনি যদি এক মুঠো বাদাম খান এবং ব্রেকফাস্টে যদি আপনি ওটস খান অথবা লাল আটার রুটি, কিংবা আপনি যদি লাঞ্চে বাদামি চালের ভাত খান, এই খাবারগুলো যদি আপনার প্লেটে নিয়মিত থাকে তাহলে বয়স শুধু সংখ্যা হয়ে থাকবে আপনার জন্য, আর আপনার শরীর থাকবে শক্তিশালী, সুস্থ এবং এনার্জিতে ভরপুর। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আমাদেরকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.